Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়। এটি Santra প্রকাশনীর বই এবং এই বইটি 2025 সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই ভৌতবিজ্ঞানের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো আলো। এই আলো অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চিন আজকে আলোচনা করা হবে, তোমরা মনোযোগ সহকারে দেখবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে কিন্তু জানাবে। তো চলো শুরু করা যাক। প্রথম যে কোশ্চিনটি রয়েছে এমসিকিউ, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপাতন কোণ কত হবে? তো আপাতন কোণ 45 ডিগ্রি হবে, তাহলে অপশান ডি হচ্ছে রাইট। 2 নম্বর কোশ্চিন, একটি লাল ও একটি বেগুনি বর্ণের আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমের আনত তলে আপাতিত হয়ে যথাক্রমে আর ও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে নিচের কোণটি সঠিক? Option C, R greater than V. 3 number question রয়েছে, নিচের কোনটির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চিন। অপশন সি হচ্ছে রাইট, অবলোহিত রশ্মি। এদের মধ্যে অবলোহিত রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচাইতে বেশি রয়েছে। নেক্সট 4 নম্বর কোশ্চিন, প্রতিসরণের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? তাহলে আমরা জানি কৌণিক চ্যুতি সমান কি, বড় কোণ থেকে ছোট কোণটাকে বাদ দিয়ে দাও। তাহলে 45 থেকে যদি 30 ডিগ্রিকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আসবে 15 ডিগ্রি, ঠিক আছে? তাহলে কৌণিক চ্যুতি হচ্ছে 15 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। 5 নম্বর কোশ্চেনটি রয়েছে, একটি পাতলা উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কোনটি হবে? তো অপশান ডি হচ্ছে রাইট, অসৎ এবং সমশীর্ষ হবে। 6 নম্বর কোশ্চিন, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাচের স্ল্যাবের ওপর লম্বভাবে আপাতিত হলে এর চ্যুতি কত হবে? তো আমরা জানি লম্বভাবে যদি আপাতিত হয় তাহলে কোনো চ্যুতি হয় না, তাহলে অপশান হচ্ছে অপশান এ 0 ডিগ্রি হবে অ্যান্সার। কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। 7 নম্বর কোশ্চিনটি, উত্তল লেন্স দ্বারা গঠিত বস্তুর প্রতিবিম্বের কোন বক্তব্যটি কোন ক্ষেত্রটি সম্ভব নয়? মানে এটা এদের মধ্যে কোনটা সম্ভব নয় অ্যাকচুয়ালি। অপশান বি হচ্ছে রাইট, ছোট ও সমশীর্ষ, এটা কিন্তু হবে না।
8 নম্বর কোশ্চিন, একটি বিন্দু আলোক উৎস একটি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো। এই উৎস থেকে দর্পণে আপাতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতিকোণ হলো কত হবে? তাহলে অপশন এ রাইট, 0 ডিগ্রি হবে। এরপরে চলে আসবো আমরা শূন্যস্থান পূরণে। প্রথম শূন্যস্থানটি রয়েছে, দেখে নাও, একবর্ণী আলো ড্যাশ গঠন করে না। তাহলে একবর্ণী আলো কি গঠন করতে পারবে না? সেটা হচ্ছে বর্ণালী। তো উত্তরটা তোমরা লিখে নাও, বর্ণালী গঠন করতে পারবে না। 2 নম্বর কোশ্চেনটি রয়েছে, অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? তাহলে আমরা জানি আর সমান কত হয় 2F, এটা আমরা সূত্র জানি। তাহলে এফ সমান কত হবে? আর ডিভাইডেড বাই 2। তাহলে আর এর মান এখানে বক্রতা ব্যাসার্ধ 20 দিয়েছে, তাহলে 20 ভাজিত 2 মানে হচ্ছে 10, ঠিক আছে? তাহলে ফোকাস দৈর্ঘ্য হয়ে যাবে 10 সেন্টিমিটার। তাহলে উত্তর তোমরা লিখে নাও 10 সেন্টিমিটার। 3 নম্বর কোশ্চেনটি রয়েছে, দন্ত চিকিৎসকগণ ড্যাশ দর্পণ ব্যবহার করেন। তাহলে দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন অবতল দর্পণ, এটা তোমরা সবাই জানো এবং এটা ইম্পর্টেন্ট একটি কোশ্চেন রয়েছে। 4 নম্বর কোশ্চেনটি রয়েছে, দীর্ঘদৃষ্টি সম্পন্ন ব্যক্তি ড্যাশ ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করেন। উত্তর হচ্ছে ধনাত্মক ক্ষমতাযুক্ত চশমা ব্যবহার করেন, ধনাত্মক। 5 নম্বর কোশ্চিন, দিনের বেলায় আকাশকে নীল দেখায় কারণ ড্যাশ দ্বারা সূর্যের আলোর বিক্ষেপণ হয়। তাহলে কি দ্বারা সূর্যের আলোর বিক্ষেপণ হবে? নলে গ্যাসীয় অণু বা লিখতে পারো গ্যাসীয় পদার্থ, ঠিক আছে। নেক্সট কোশ্চিন, সত্য মিথ্যা। উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে, এটি সত্য। 2 নম্বর, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে লাল আলোর বিচ্যুতি সর্বনিম্ন, এটাও সত্যি যে 7টি বর্ণের যে আলোকরশ্মি রয়েছে তার মধ্যে লাল আলোর বিচ্যুতিটা সবচেয়ে কম হয়। 3 নম্বর, বস্তু লেন্সের ফোকাসে থাকলে প্রতিবিম্ব সৎ অবশীর্ষ ও বস্তুর চেয়ে আকারে ছোট হবে, এটা মিথ্যে। 4 নম্বর, বেগুনি অপেক্ষা লাল বর্ণের আলোর গতিবেগ বেশি, তাহলে এটা হচ্ছে সত্য যে লাল বর্ণের আলোর গতিবেগটা সবচেয়ে বেশি হয়। নেক্সট রয়েছে, এক কথায় উত্তর দাও। লাল ও নীল আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ আর ও মিউ বি হলে কোনটির মান বেশি? অবভিয়াসলি মিউ বি বেশি হবে।
তাহলে উত্তর হয়ে যাচ্ছে মিউ বি। 2 নম্বর কোশ্চিন, বস্তুর কোন অবস্থানে উত্তল লেন্সের সাহায্যে সদ্বিম্ব গঠিত হয়? তাহলে সদ্বিম্ব কখন গঠিত হবে? যখন বস্তুটি কোথায় থাকবে? তোমার মুখ্য ফোকাস, তাহলে ফোকাস ও আলোক কেন্দ্র, তোমরা একটু ভালো করে লিখে নাও, ফোকাস এবং থাকবে কোথায়? আলোক কেন্দ্রর মাঝে, আলোক কেন্দ্র, ঠিক আছে? তাহলে লিখে নাও, ফোকাস ও আলোক কেন্দ্রের মধ্যবর্তী যখন থাকবে তখন সদ্বিম্ব গঠিত হবে। 3 নম্বর কোশ্চিন, কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? তাহলে অবতল লেন্সের দ্বারা। উত্তর লিখে নাও, অবতল লেন্স। এগুলো ইম্পর্টেন্ট কোশ্চিন একদম। 4 নম্বর, দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা কত? তো দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা হচ্ছে 380 ন্যানোমিটার থেকে 380 ন্যানোমিটার থেকে 760 ন্যানোমিটার পর্যন্ত, ঠিক আছে? 380 ন্যানোমিটার থেকে 760 ন্যানোমিটার পর্যন্ত। 5 নম্বর কোশ্চিন, একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে দিয়ে গেলে আপাতন কোণ কত ডিগ্রি হবে? তাহলে যদি আলোক কেন্দ্র দিয়ে যায় তাহলে আলোকরশ্মিটা লম্বভাবে আপাতন হবে, এক্ষেত্রে আপাতন কোণের মান হবে 90 ডিগ্রি। 6 নম্বর কোশ্চিন, আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপাতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হবে? তাহলে লঘু থেকে ঘনতে যাচ্ছে, তাহলে এখানে অবভিয়াসলি আপাতন কোণটা বড় হবে। তাহলে উত্তরটা লিখে নাও, আপাতন কোণ, আপাতন কোণ। নেক্সট কোশ্চিন রয়েছে 7 নম্বর, মোটর গাড়ির ভিউ ফাউন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? তো মোটর গাড়ির ভিউ ফাউন্ডারে ব্যবহার করা হয় উত্তল দর্পণ, উত্তল দর্পণ। 8 নম্বর, একটি কাঁচফলকের ওপর 45 ডিগ্রি কোণে আপাতিত সাদা আলোর প্রতিসরণের পর কাঁচফলকের ভিতরে বিচ্ছুরণ হবে কি? হ্যাঁ, কাঁচফলকের ভিতরে বিচ্ছুরণ হবে। তাহলে উত্তরটা লিখে নাও, হ্যাঁ কাঁচফলকের ভিতরে বিচ্ছুরণ হবে, কিন্তু বাইরে আবার বিচ্ছুরণ ঘটবে না। নেক্সট কোশ্চিন রয়েছে, বাম স্তম্ভ ও ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। বিপদ সংকেত, বিপদ সংকেত হিসেবে ব্যবহার করা হবে লাল আলো। অতিবেগুনি রশ্মি, এটা ত্বকের ক্যান্সার ঘটাবে। স্বল্পদৃষ্টি, স্বল্পদৃষ্টি হয়ে যাবে ঋণাত্মক ক্ষমতাযুক্ত চশমা, আর দীর্ঘদৃষ্টি ধনাত্মক ক্ষমতাযুক্ত চশমা। তো আজকের ভিডিওতে এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।